গুরু কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো। আমার এই তন্ত্র ও মন্ত্র বান চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আজকের আলোচ্য বিষয় হলো জুয়া খেলায় জেতার মারাত্মক একটা টোটকা এবং তাবিজ। যদি করেন তাহলে গ্যারান্টি আপনি জিতবেন। তবে সঠিক ব্যক্তি থেকে এই তাবিজ নেবেন, সঠিকভাবে করবেন এবং গুরুর অনুমতি ছাড়া এই কাজ করবেন না কখনোই। গুরুর অনুমতি লাগবে। এবং এই যেই তাবিজটা, এই তাবিজটা দিতে অবশ্যই নিয়ম পালন করতে হবে। যদি নিয়ম পালন করেন তাহলে আপনি জুয়া খেলায় জিতবেন গ্যারান্টি। আজকে আসুন এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করি। অমাবস্যার রাতে অমাবস্যার রাতে শ্মশান ও কবর থেকে, শ্মশান থেকে কয়লা এবং কবর থেকে মাটি নিয়ে আসতে হবে, একসাথে মিশিয়ে জাফরান ও অষ্টগন্ধার কালি দিয়ে, জাফরান ও অষ্টগন্ধার কালি দিয়ে ওই মাটিগুলো মিশিয়ে সাদা মার্কিন কাপড়ের উপরে, সাদা মার্কিন কাপড়ের উপরে আমি ভিডিও শেষে একটা তাবিজ এবং একটা মন্ত্র দিব। ভিডিও শেষে একটা তাবিজের নকশা ও মন্ত্র দিব। ওই তাবিজটা আপনি ওই মাটি এবং জাফরানের কালি দিয়ে লিখবেন। মিক্স বা মিশ্রণ করার পরে ওই তাবিজটা আপনি সঠিক নিয়মে আঁকবেন। আঁকার পরে আমি যে মন্ত্রটা দিব ওই মন্ত্রটা তেষট্টি বার তেষট্টি বার পাঠ করে ফু দিবেন, তেষট্টি বার পাঠ করে ফু দিবেন এবং ওই তাবিজটি লাল সুতো দিয়ে বেঁধে ঠিক ছেলে হলে ডান হাতে এবং মেয়ে হলে বাম হাতে দিবেন। তবে ওই তাবিজটা দিবেন পশ্চিম দিক মুখ হয়ে এবং আপনি ওই তাবিজ দেওয়ার পরে কোনোভাবে আপনি কবরস্থান এবং কোনোভাবে শ্মশানে যেতে পারবেন না এবং হসপিটালে বা সদ্য ছেলে সন্তান বা মেয়ে সন্তান জন্ম নিলে যেতে পারবেন না এবং খারাপ জায়গায় যেতে পারবেন না। যদি এই কাজটা আপনি সঠিক নিয়মে করতে পারেন, দেখবেন আপনি যে কোনো জায়গায় জুয়া খেলেন অবশ্যই আপনি জিতবেন। তবে এই তাবিজটা নেওয়ার জন্য সঠিক ব্যক্তি দরকার হবে, কেননা বর্তমানে অনেক ধরনের তাবিজ বিক্রি করে যা কার্যকারিতা হয় না। এই তাবিজ পরীক্ষিত, আমি যেই তাবিজটা দিলাম এই তাবিজটা খুবই পরীক্ষিত এবং সঠিক নিয়মে যদি করতে পারেন অবশ্যই কার্যকারিতা হবে এবং সঠিক গুরু দিয়ে এই কাজটা করার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। জয় গুরু।